তার নিয়াম তে শুক্রিয়া আদায় নেই তাই করি বারে ওই কাদমে লুটিয়ে পড়ি তার নিয়াম তে শুক্রিয়া কেম নেই করি তাই বারে ওই কাদদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কাদমে লুটিয়ে পড়ি যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিয়ামতের এই জগতে হয় না উপমা যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিরামতের এই দুনিয়ায় হয় না উপমা তাই দমে দমে এই জবানে সেই নামিশ্বরী তাই বারে বারে ওই কদমে দুটি পড়ি তাই বার বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিজামতের সুক্রিয়া কেম নেই আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি খাদ্যহীনের দাউ গো খাবার দুঃখী জনে সুখ রাত্রি শেষে আধার কেটে দেখা বালোর মুখ খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনে সুখ রাত্রি শেষে আধার কেটে দেখাওয়ালোর মুখ তোমার দয়ায় যাই বয়ে যাই জীবন তরি তাই বারবারে ওই কদমে দুটিড়ে পড়ি তাই বারবারে ওই কদমে লুটিয়ে পড়ি নিয়মতের শুক্রিয়া কেম নেই করি বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে ওই কদমে লুটিয়ে পড়ি নিয়মতের শুক্রিয়া কেম নেই করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি বারে বারে ওই কদমে লুটি পড়ি তাইবার বারে ওই কদমে রে পড়ি তাইবার বারে ওই কদমে লুটিয়ে পড়ি